কথায় আছে, সব তীর্থ একবার, পুরী ধাম বারবার। জয় জগন্নাথ বলে আজকের ভিডিও শুরু করছি। পুরীর বিশ্ববিখ্যাত শ্রী জগন্নাথ মন্দির এবং দীর্ঘতম স্বর্ণ সৈকতের জন্য এটি বিখ্যাত। এটি ভারতের চারটি ধাম অর্থাৎ পুরী, দ্বারিকা, বদ্রীনাথ এবং রামেশ্বরের মধ্যে একটি পবিত্রতম স্থান। রথ চলাকালীন কোন এমন একটি জিনিস যেটি পুরী থেকে আনলে কখনোই হবে না মানুষ সর্বশান্ত, ঘর ভরে উঠবে অর্থে, সুখে, শান্তিতে। পুরীর জগন্নাথ ধাম ছাড়া আরও একটি জিনিস যেটা আমাদের হিন্দু ধর্মের মানুষের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটি হলো পুরীর মহাপ্রসাদ। পুরীর মহাপ্রসাদ হলো ভগবান জগন্নাথকে নিবেদন করা প্রসাদ, যা অন্নব্রহ্ম নামে পরিচিত। এটি পুরীর শ্রীমন্দিরে প্রস্তুত করা হয় এবং ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। এই মহাপ্রসাদের একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে এবং এটি গ্রহণ করলে পূর্ণ লাভ হয় বলে বিশ্বাস করা হয়। পুরীতে রথের সময় একশো আঠাশ রকম ভোগের নিবেদন করা হয়। এছাড়া সারা বছর তো ছাপ্পান্ন ভোগ চলতেই থাকে। পুরীতে রীতি রয়েছে একটার পর একটা পাত্র রেখে মহাপ্রসাদ তৈরি হবে এবং ভগবানের একটি অদ্ভুত লীলা, যেই পাত্রটি সবার ওপরে থাকে সেই পাত্রের খাবারই কিন্তু সবার আগে তৈরি হয়। মহাপ্রসাদ তৈরির জন্য প্রত্যেক দিন ব্যবহার করা হয় নতুন পাত্র। ব্যবহার করা পাত্রে কিন্তু জগন্নাথ দেবের ভোগ রন্ধন করা হয় না। তো বন্ধুরা, আমি রূপা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। যারা প্রথমবার আসছো আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দিও। আর ভিডিওটা যদি শুরুতেই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে যেও। জয় জগন্নাথ। রথ চলাকালীন এমন কিছু বিশেষ জিনিস রয়েছে পুরীতে যেটা আনলে আমাদের সংসারে শ্রী বৃদ্ধি পাবে, আয় উন্নতি, সুখ ফিরে আসবে। কি সেই জিনিস দেখতে থাকুন, অবশ্যই জানাবো আপনাদের কাছে। জগন্নাথ ধামের মহাপ্রসাদের রয়েছে প্রচুর মাহাত্ম্য। মহাপ্রসাদকে ভগবান জগন্নাথ দেবের কৃপা ও আশীর্বাদ হিসেবে মনে করা হয়। এটি নিছক খাদ্য নয়, বরং ঈশ্বরের দেওয়া একটি পবিত্র প্রসাদ। পুরীর মন্দিরে জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ মহাপ্রসাদ গ্রহণ করতে পারে। এটি ভেদাভেদ দূর করে, সকলের মধ্যে ঐক্যের বার্তা বহন করে।
ভক্তরা বিশ্বাস করেন যে মহাপ্রসাদ গ্রহণ করলে পূর্ণ লাভ হয় এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি ফিরে আসে। মহাপ্রসাদ শুধুমাত্র পুরীর মন্দির প্রাঙ্গণে নয়, মন্দির থেকে বাইরেও ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। রথযাত্রা সহ বিভিন্ন উৎসবে মহাপ্রসাদের বিশেষ আয়োজন করা হয়, যা ভক্তদের মধ্যে আনন্দের পরিবেশ সৃষ্টি করে। মহাপ্রসাদ শুধুমাত্র একটি খাদ্য নয়, এটি ভক্তি, প্রেম এবং ঐক্যের প্রতীক। অবশেষে শনিবার পুরীর গুন্ডিচা মন্দিরে প্রবেশ করল তিন রথ, নন্দীঘোষ, তালধ্বজ, দর্পদলন। শুক্রবার রাতেই সেইখানে পৌঁছানোর কথা ছিল তিনটি রথের, কিন্তু বিভিন্ন কারণে তা সম্ভব হয়নি। সারা রাত রাস্তাতেই ছিল জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহ। অবশেষে শনিবার গুন্ডিচা মন্দিরে প্রবেশ করল। রবিবার মন্দিরের ভেতরে প্রবেশ করানো হবে তিন বিগ্রহ। পুরীর মহাপ্রসাদকে অত্যন্ত পবিত্র এবং ঐশ্বরিক বলে মনে করা হয়। এটি পুরীর জগন্নাথ মন্দিরের একটি অবিচ্ছেদ্য অংশ এবং এটি দীর্ঘকাল ধরে চলে আসা ঐতিহ্য। ভক্তরা এই প্রসাদ গ্রহণ করে ভগবান জগন্নাথের প্রতি তাদের ভক্তি প্রকাশ করে। মহাপ্রসাদ বিতরণের মাধ্যমে জাতি, ধর্ম নির্বিশেষে সকলের মধ্যে মিলন ও সম্প্রীতি বাড়ে। এটি একটি বিশেষ ধরনের রান্না, যা পুরীর ঐতিহ্যবাহী রন্ধনশৈলীর নিদর্শন। মহাপ্রসাদ মূলত ছাপ্পান্নটি বিভিন্ন ধরনের খাবার নিয়ে গঠিত, যা ছাপ্পান ভোগ নামে পরিচিত। এই ভোগগুলির মধ্যে রয়েছে ক্ষীর, যা দুধ ও চাল দিয়ে তৈরি একটি মিষ্টি খাবার, কণিকা, যা সুগন্ধযুক্ত মশলা দিয়ে রান্না করা হয়, বিভিন্ন ধরনের পিঠে, পুলি, মিষ্টি পিঠা, নাড়িয়া কোড়া, যা নারকেল নাড়ু নামে পরিচিত, দই এবং আরও অনেক কিছু। পুরীর মহাপ্রসাদ গ্রহণ করা শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, এটি একটি আধ্যাত্মিক অভিজ্ঞতাও কিন্তু বটে। সোজা রথের থেকে উল্টো রথ চলাকালীন আপনারা যদি পুরীতে থেকে থাকেন, তাহলে কিন্তু পুরী থেকে অবশ্যই যেই গুরুত্বপূর্ণ জিনিসটা নিয়ে আসবেন সেটি হলো মহাপ্রসাদ।
পুরীর মন্দিরে কিংবা মন্দিরের বাইরে লাল কাপড়ে মোড়া ছোট্ট বালিশের মতন যেই প্যাকেটে করা মহাপ্রসাদটা বিক্রি হয়, সেই মহাপ্রসাদটা কিন্তু অবশ্যই আপনারা নিজের বাড়িতে নিয়ে আসবেন। শুধুমাত্র রথের সময় না, আপনারা যে কোনো সময় পুরীতে গেলেই কিন্তু এই মহাপ্রসাদ পেয়ে যাবেন। মহাপ্রসাদ ঘরে থাকলে যেমন বিপদ আপদ বাধা দূর হয়, তেমনই কিন্তু যারা একাদশী পালন করে, একাদশীর দ্বিতীয় দিন পারণের সময় কিন্তু এই মহাপ্রসাদ মুখে দিয়ে এই ব্রত ভঙ্গ করতে পারেন। শুধুমাত্র একাদশী ব্রত নয় কিন্তু যে কোনো ষষ্ঠী ব্রতর পরের দিন একটা পারণ সময় বলতে পঞ্জিকায় নিদর্শন করা থাকে, আপনারা একটু পঞ্জিকা ঘেঁটে দেখে নেবেন। ষষ্ঠীর পরের দিন যখনই প্রথমেই উপোস ভঙ্গ করবেন, তখনই কিন্তু পুরীর এই মহাপ্রসাদ মুখে দিয়ে আপনারা উপোস ভঙ্গ করতে পারেন। এছাড়া কথিত আছে যে কুকুরে কামড়ালে কিন্তু পুরীর মহাপ্রসাদ যদি মুখে ছোঁয়ানো হয়, তাহলে সেই কুকুরের বিষ শরীর থেকে সঙ্গে সঙ্গে ছেড়ে যায়। এগুলি কিন্তু পুরনো কথিত কথা। তবুও যে একটা কথা রয়েছে, পুরীর শ্রীক্ষেত্রে রয়েছে শ্রীকৃষ্ণের হৃৎপিণ্ড, যেটা কিন্তু আজও জীবিত। সেই মনে বিশ্বাস নিয়েই কিন্তু মানুষ বছরের পর বছর এগিয়ে চলেছে। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। তাহলে বন্ধুরা, আপনারা পুরীতে গেলে অবশ্যই যে গুরুত্বপূর্ণ জিনিসটা নিয়ে আসবেন সেটি কিন্তু হলো মহাপ্রসাদ। অনেক সময় তো পুরীতে গেলে আপনারা বাসন পত্র, জগন্নাথ দেবের ছোট ছোট মূর্তি নিয়ে আসেন। তার মধ্যেও যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হলো কিন্তু এই মহাপ্রসাদ। তাহলে বন্ধুরা, এবার পুরী গেলে কিন্তু এই মহাপ্রসাদ আনতে একদমই ভুল করবেন না। মহাপ্রসাদ শব্দটি ভারতের উড়িষ্যায় অবস্থিত পুরীর পবিত্র মন্দিরে ভগবান জগন্নাথকে নিবেদিত ছাপ্পান্নটি খাদ্য সামগ্রীর ক্ষেত্রে প্রযোজ্য। ভোগ বা নৈবেদ্য জগন্নাথকে এবং পরে মা বিমলাকে মহামন্দিরে দেওয়া হয় এবং সেই নিবেদনের অবশিষ্টাংশ ভগবান গ্রহণ করার পর মহাপ্রসাদ নামে বিখ্যাত।
তাহলে বন্ধুরা, এই মহাপ্রসাদের গুরুত্ব আমাদের জীবনে কতটা, আশা করি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি। তাহলে উল্টো রথের আগেই যদি আপনারা শ্রীক্ষেত্র অর্থাৎ পুরীতে থেকে থাকেন, তাহলে কিন্তু এই মহাপ্রসাদ অবশ্যই সঙ্গে করে নিয়ে আসবেন। যে প্রসাদ ঘরে রাখলে সমস্ত বাধা বিপত্তি দূর হবে, সংসারে আসবে আয়, উন্নতি, সুখ। জয় জগন্নাথ বলে আজকের ভিডিও শেষ করব। আমার এই ছোট্ট ভিডিও তোমাদের কাছে যদি কোনো উপকারী ভিডিও হয়ে থাকে তাহলে অবশ্যই নিচে জয় জগন্নাথ বলে একটা কমেন্ট করে যেও। আর যেহেতু উল্টো রথ এখনও আসতে বেশ কয়েকদিন বাকি রয়েছে, যেই জিনিসটা বললাম আপনাদের যদি সুযোগ হয়ে থাকে তাহলে অবশ্যই শ্রীক্ষেত্র অর্থাৎ পুরী থেকে নিজ গৃহে আনিয়ে রাখবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।